মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে। দু হাজার উনিশের ভেনু, উনত্রিশ ট্যাক্স, ছাব্বিশ হাজার কিলোমিটার চলা, মাত্র ছ লাখ দ- ছ লাখ টাকায়, মাত্র ছ লাখ টাকায়। দু হাজার বাইশের পাঁচ হাজার চলা পাঞ্চ, দু হাজার বাইশের পাঁচ হাজার চলা টাটা পাঞ্চ মাত্র ছ লাখ দশ হাজার টাকায়। দু হাজার তেইশের Brezza Z X I plus with sunroof, একদম আনটাচ কন্ডিশনের গাড়ি, ফর্টি সিক্স থাউজেন্ড চলা, উইথ ডক্টর ড্রিভেন গাড়ি। এক বছর এ- এটা চার বছরের ওয়ারেন্টি দেবো, সঙ্গে তিনটে ফ্রি সার্ভিস দেবো, নাম ট্রান্সফার করে দেবো মাত্র ন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। দু হাজার ষোলোর ওয়াগনার, তিরিশ হাজার কিলোমিটার চলা, মাত্র দু লক্ষ পঁচাশি হাজার টাকায়।
ওকে।
দু হাজার সতেরোর ডিজায়ার অটোমেটিক, সাতা লাইফ টাইম ট্যাক্স, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়। দু হাজার আঠেরোর ব্রেজা, আঠাশ পর্যন্ত ট্যাক্স, ডিজেল, মাত্র ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। দু হাজার কুড়ির দু হাজার কুড়ির Swift automatic, life time tax, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল, সবকিছু নিয়ে মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকায়। দু হাজার ষোলোর ওয়াগনার, ছাব্বিশ ট্যাক্স, মাত্র দু লক্ষ নব্বই হাজার টাকায়। দু হাজার সতেরো সেলেরিও, সবকিছু ফিচার্স লাগানো, অ্যালয় হুইল থেকে শুরু করে সবকিছু, অন রোড মাত্র দু লক্ষ নব্বই হাজার টাকায়, সরি, তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়। দু হাজার আঠেরোর স্টিংরে ওয়াগনার মাত্র তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।